আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমার সামনে হাজির হলাম। তো ভিডিওটি দেখতে থাকুন। আজকে রেসিপিটা হবে কাতলা মাছের ভুনা। এটা হচ্ছে অনেক বড় একটা কাতলা মাছ, আর আমি পিসগুলো অনেক ছোট ছোট সাইজ করে নিয়েছি, কারণ বড় বড় সাইজ করলে ভিতরে মানে খেতে ভালো লাগে না, ভিতরে ঝাল লবণ কিছুই যায় না। তো এই যে এগুলো হচ্ছে মাছের তেল, একবার এই যে। তো আজকে কাতলা মাছের ভুনা করব, আর এই কাতলা মাছটার ওজন ছিল সাড়ে পাঁচ কেজি। তো সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। তো মাছগুলো এখন আমি সুন্দর করে ভেজে নেব। আর আমি মাটির চুলো কিন্তু রান্না করতেছি, আর মাটির চুলো রান্না কিন্তু অনেক টেস্ট হয়। তো দেখি আজকে কাতলা মাছের এই রেসিপিটা কেমন লাগে। তো একে একে আমি সব মাছগুলো ভেজে নিলাম। আর এই যে দেখেন মাছের পেটির অংশ, এটা খেতে কিন্তু খুব মজা, শুধু তেল আছে এখানে। দেখুন কত সুন্দর ইয়াম্মি হয়ে গেল ভাজার পরে মাছগুলো। এখন আমি চুলোতে বড় কড়াই বসিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর তেজপাতা। আর আমি পুরো রান্নাটাই করব সয়াবিনের তেল দিয়ে।
মামি, মানে
আর এখন আমি দিয়ে দিব
লবণ কুচি।
সামান্য খানেক জিরে, লবণ করছি। আর এদিকে আমার বাবুটা খাচ্ছে মালটা, সে বসে আছে, উপরে যাবে, আমি না গেলে যাবে না। বাবা মজা
হুম মালটি।
কি খাচ্ছ পাপা? মালটি খাচ্ছ?
হুম, নিউ পাড়ে ছাড়া।
আচ্ছা যাচ্ছি।
আচ্ছা,
তো আমি রান্না করেছি, আর ও আসে ডিস্টার্ব করানোর কথা।
মাছ করতে রান্না করছি বিটুয়া।
ছোট বাবুরা থাকলে আসলে এরকমই হয়, যাদের ছোট বাবু আছে আসলে তাদের মানে মায়েরাই একমাত্র বুঝে যে কত ঝামেলা করে সংসারে কাজ সামলাতে হয়।
আমি চলো না, আমি চলো।
হ্যাঁ বাবা যাচ্ছি।
আরে চল।
আর এখানে দিয়েছি পরিমাণ মতো মরিচের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। এখানে পরিমাণ মতো পানি অ্যাড করব। তো এখানে পরিমাণ মতো পানিটা অ্যাড করে দিলাম। এটা দুই মিনিটের জন্য ঢেকে দেব। তো এখন আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। তো আমার চুলার অবস্থা খুবই বাজে হয়ে গিয়েছে কয়েকদিন বৃষ্টি, টানা বৃষ্টির কারণে। তো কেউ নেগেটিভ কমেন্ট করবেন না প্লিজ। তো আমি মশলাটা কষিয়ে নেওয়ার পরে একটু পানি অ্যাড করে দিয়েছিলাম। এরপরে পানিটা ফুটতে লেগেছে। এখন আমি ভাজা মাছগুলো ঢেলে দেব, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে আমার কাতলা মাছের ভুনাটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর ইয়ামি একটা কালার চলে আসছে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন এইভাবে। নেক্সট দিনে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।